রায়গঞ্জে ১৪১ নং বুথে ইভিএম নষ্ট, ভোট প্রক্রিয়া স্থগিত। রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে ১৪১ নং বুথে ভোটদান প্রক্রিয়া স্থগিত হয়েছে। ইভিএম মেশিনের ত্রুটির কারণে ভোট গ্রহণ বন্ধ হয়ে গিয়েছে। ভোটাররা দীর্ঘ সময় ধরে লাইনে অপেক্ষা করছেন, কিন্তু ইভিএম মেশিনের সমস্যা সমাধান না হওয়ায় তারা হতাশ হয়েছেন। সকালে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই ইভিএম মেশিনে ত্রুটি ধরা পড়ে। কর্মকর্তারা ত্রুটি সমাধানের চেষ্টা করলেও এখনও পর্যন্ত ভোটদান প্রক্রিয়া স্বাভাবিক হয়নি। ভোটার জানান, অপেক্ষারত ভোটাররা ক্ষোভ প্রকাশ করেছেন এবং দ্রুত সমাধানের দাবি জানিয়েছেন। অনেকেই অভিযোগ করেছেন যে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, যা তাদের অত্যন্ত কষ্টকর হয়ে পড়েছে। প্রশাসনের সূত্রে খবর, প্রশাসন দ্রুত ইভিএম মেশিন প্রতিস্থাপনের ব্যবস্থা নিচ্ছে এবং ভোটদান প্রক্রিয়া পুনরায় শুরু করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। কর্মকর্তারা ভোটারদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। রায়গঞ্জের ১৪১ নং বুথে ইভিএম ত্রুটির কারণে ভোট গ্রহণ প্রক্রিয়া স্থগিত হওয়ার পরিস্থিতি নিয়ে সকলের নজর এখন প্রশাসনের দিকে। কবে এবং কিভাবে এই সমস্যার সমাধান হবে?
দিদি, কি নাম আপনার?
পিঙ্কি চৌধুরী।
কোন কোন পার্টির কোন বুথে ভোট দিতে এসেছেন?
১৪১ নম্বর বুথে। ১৮ নম্বর।
ভোট কি দেওয়া হলো?
না, হয়নি এখন।
কি কেন, কি হয়েছে?
মেশিন ডিস্টার্ব আছে।
বেশি ডিস্টার্ব আছে।
হুম।
কখন থেকে সেটা কিছু জানেন?
না না, আমি এসে দেখছি মেশিন ডিস্টার্ব।
আচ্ছা, মানে এখনো তার মানে দেওয়া হলো না আপনার।
না না,
কি করবেন, চলে যাবেন না থাকবেন?
একটু দেখি, না হলে চলে যাবো।
কিছু
কতক্ষণ ধরে বসে আছেন? এই ১০ মিনিট হলো।
ভিতর থেকে কিছু বললো যে চলে যাবে?
বলো লোক আসবে বলেছে।
লোক আছে।
হুম।
এরকম কোনোদিনও আগে হয়েছে যে আপনি ভোট দিতে এসে মেশিন নষ্ট পেয়েছেন?
না না।
কি নাম?
রাজু দাস।
কোথায় বাড়ি?
বন্দর।
কোন বুথে এসছেন ভোট দিতে? এটা কোন, এটা রায়গঞ্জ কর্নার?
১৪১ নম্বর। রায়গঞ্জ কলেজ।
আচ্ছা, কি ভোট দেওয়া হলো?
না, হয় নাই।
কি কারণ, কি অসুবিধা?
বলে খারাপ হয়ে গেছে মেশিন।
কতক্ষণ ধরে?
আধা ঘন্টা হবে।
আপনি কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আমি প্রায় ২০ মিনিট হলো।
মোটামুটি কতজন তাও দাঁড়িয়ে আছে এখানে?
আছে মোটামুটি ভালো ৫০, ৪০-৫০ জনের উপরে দাঁড়িয়ে আছে।
কতজন দাঁড়িয়ে আছে তাও?
১৫-২০ জনের মতো না, ১৫-২০ জন হ্যাঁ।
দাঁড়িয়ে আছে। কিছু বললো ভিতর থেকে চলে গেছে?
বললো না, লোক এসেছে ঠিক করতেছে।
দিদি একটু সাইড দিন।
কেন সেক্টর চলে গেল নাকি? সেক্টর আসছিল তো অনুপম।